আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আমরা রফিক মুন্নি কিডস ফাউন্ডেশনের পক্ষ থেকে এসেছি একটি আরেকটি অনুদান নিয়ে। আজ আমরা এসেছি আড়ালিয়া দক্ষিণপাড়া জামে মসজিদে। এখানে একটি নব নির্মিত একটি মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে। রফিক অ্যান্ড মুন্নি কিডস ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা কিছু সামান্য কিছু অনুদান দেওয়ার জন্য এসেছি। আপনারা এই মসজিদ মসজিদ দেখতে পাচ্ছেন। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থাকেন তাহলে এই মসজিদে অনুদান করতে পারবেন। অনুদান করতে ইচ্ছুক হলে যেসব ভাই বোনেরা আমাদের এই ভিডিও দেখছেন, আমাদের এই পেজটি ফলো করবেন। ফলো করলে আপনারা এখানে অনুদান করতে পারবেন ইনশাল্লাহ। সেই সাথে আমাদের এখানে উপস্থিত আছে অত্র মসজিদের যিনি কোষাধ্যক্ষ অর্থাৎ কেশিয়ার জনাব কাঙ্গালি হোসেন ভাই, এবং কি অত্র মসজিদের ইমাম সাহেব আছে, মসজিদের সদস্যবৃন্দ আছে, এবং কি আমার সঙ্গে আছে আমারই শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ নাসিরুদ্দিন মোল্লা। আমরা এখনই রফিক অ্যান্ড মুন্নি কিডস ফাউন্ডেশনের পক্ষ থেকে কেশিয়ারের হাতে আমরা অনুদানটা তুলে দিচ্ছি। সকলে আপনারা রফিক অ্যান্ড মুন্নি কিডস ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতেও এই অত্র মসজিদে যখন কোনো সময় কাজ করবে, আরও উন্নত করবে, আমরা আরও একটু বেশি অনুদান দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
সহযোগিতা
সকলেই মুন্নি অ্যান্ড কিডস ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন।
দোয়া করবেন।
কাঙ্গাল ভাই কিছু কথা বলবো না, দু এক কথা।
রফিক মুন্নি কিডস ফান্ডের পক্ষ থেকে যে আপনাকে কিছু অনুদান দিল, তা আপনি কেমন লাগলো? এই অনুভূতি কি আপনার?
আমার আমি আশা করি আপনারা যেন আরও অনুদান দিতে পারেন, আল্লাহ যেন আপনাদের দেওয়ার তৌফিক দেয়, এটাই আমার কামনা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
হুজুর, হুজুর ভাই একটু রফিক মুন্নি কিডস ফাউন্ডেশন আপনার দোয়া করবেন একটু মসজিদে, হ্যাঁ, যাতে ভবিষ্যতে আরও আমরা দিতে পারি।
জি ইনশাল্লাহ, আমরা দোয়া করি আপনাদের ফাউন্ডেশন আরো আগে যাক, আল্লাহ তাআলা আপনার ফাউন্ডেশনের বরকত দিক, আমরা এই কামনাই করি।
আমিন।
ধন্যবাদ। আমিন।